ফ্ল্যাটে থাকা ভালো নাকি নিজের আলাদা বাড়ি? আজকের এই ব্যস্ত শহরের জীবনে আমরা প্রায় কিন্তু এই একটা প্রশ্ন শুনি। আসলে ফ্ল্যাটের জীবনটা ঠিক কীরকম, কী আছে এর ভেতরে, সুবিধা না অসুবিধা? আজকের ভিডিওতে আমার এই 7-8 মাস ফ্ল্যাটে থাকার যে অভিজ্ঞতাটা বা যে লাইফস্টাইলটা, সেটাই আপনাদেরকে জানাবো। নমস্কার সবাইকে, আমি মহুয়া, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মেন টপিকে যাওয়ার আগে কয়েকটা ছোট্ট কথা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আজকে 7-8 মাস হলো আমি এই ফ্ল্যাটে এসেছি, আর এই 7-8 মাস ধরে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা দেখেছেন আমার এই ফ্ল্যাটে আসার গৃহপ্রবেশের ভিডিও থেকে আরম্ভ করে আমার ঘর সাজানো, আমার ফ্ল্যাট সাজানো, সমস্ত কিছু আপনারা দেখেছেন। তো সবার প্রথমে যে কথাটা বলবো, এই ফ্ল্যাটটা যেখানে হয়েছে সেইখানটাতেই আগে ছিল আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর মশাইয়ের এই জায়গার ওপরেই আমাদের হয়েছে ফ্ল্যাটটা। কিন্তু সত্যি কথা বলতে আমাদের এই ফ্ল্যাটে আসার কোনো রকম ইচ্ছেই ছিল না। বিশেষত আমার হাজব্যান্ডের কোনো দিনই ফ্ল্যাট পছন্দ ছিল না। তাই অনেক আগেই আমার শ্বশুরমশাই চেয়েছিলেন বাড়িটাকে ফ্ল্যাটে দিয়ে দিতে, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল না বলেই আমরা এই বিষয়টা নিয়ে কখনো ভাবিনি। কিন্তু শেষ পর্যন্ত অনেক আলোচনা, অনেক কিছু ভাবনা চিন্তা করে আমরা ফ্ল্যাটে দিতে বাধ্য হলাম। ফ্ল্যাটে দিয়ে দেওয়ার পরেও আমরা ঠিক করেছিলাম যে আমরা আমাদের ফ্ল্যাটটা বিক্রি করে দিয়ে আমরা একটা ছোট্ট জমি কিনে সেখানে নিজের পছন্দ মতন বাড়ি করে সেখানে আমরা থাকব। কারণ আমার হাজব্যান্ডের গাছ, পাখি, এই সমস্ত জিনিসের প্রতি একটা আলাদাই ভালোবাসা, যেটা ফ্ল্যাটে সম্ভব নয়। ঠিক যখন আমাদের এখানে ফ্ল্যাটের কাজ শুরু হলো, আর ঠিক তখন থেকেই দেখা শুরু হলো আমাদের জমি। বেশ কয়েকটা জমি পছন্দও হলো, জমির মালিকের সাথে কথাবার্তাও হলো। কিন্তু মেন সমস্যাটা যেখানে এসে দাঁড়ালো সেটা হলো আমাদের বিজনেস। আপনারা কম বেশি যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমাদের ক্যাটারিংয়ের বিজনেস। যেখানে জমি পছন্দ হচ্ছিল সেখানের পরিবেশটা ভালো ছিল না, বা যেখানের পরিবেশ ভালো ছিল সেখানে আমাদের বাজেটের অনেকটা বাইরে বেরিয়ে যাচ্ছিল জমির দাম। তারপরে ডোডোর স্কুল আছে, আমাদের কেটারিংয়ের বিজনেস আছে। খুব একটা বেশি ভেতরে হলে বা জমির গলি যদি খুব একটা সরু হয়, আমাদের কেটারিংয়ের মালপত্র ঢোকাতে বা গাড়ি সেখানে যাতায়াত করতে খুবই অসুবিধা হবে। তারপর আমরা অনেক ভাবনা চিন্তা করে, বলতে গেলে এক প্রকার স্যাক্রিফাইস বলতে পারেন, নিজেদের বিজনেসের জন্য স্যাক্রিফাইস করলাম আমরা। আর শেষমেশ না চাইতেও আমাদের শিফট হতে হলো ফ্ল্যাটে। ফ্ল্যাটে থাকবো না বলে ফ্ল্যাট কীভাবে সাজাবো, কীভাবে গোছাবো সেই সব নিয়ে আমাদের কোনো প্ল্যানিংই ছিল না। তাই হঠাৎ করে ওই 2 থেকে 2.5 মাসের মধ্যেই আমরা আমাদের ফ্ল্যাট গোছানো, কোথায় কি হবে কি করব সমস্ত কিছুটা করেছি। এই তো ছিল আমার ফ্ল্যাটের আসার পেছনের কথা।
এইবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই 7-8 মাসে আমি যে ফ্ল্যাটে রয়েছি তার কিছু অভিজ্ঞতা। ফ্ল্যাটে থাকার সবচেয়ে বড় সুবিধা যেটা হলো, সেটা হলো নিরাপত্তা। শহরের মতো জায়গায় একা বা ছোট পরিবার হলে নিরাপত্তা কিন্তু একটা অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়। ফ্ল্যাটে সাধারণত থাকে 24 ঘন্টা security guard, CCTV camera, gate pass, যার ফলে বাড়ির মতো নিরাপত্তা নিয়ে খুব একটা চিন্তা আমাদের করতে হয় না। রাতে দেরি করে ফিরলেও মনে হয় না আমি সেফ। বিশেষ করে বাচ্চা সহ পরিবারদের জন্য এটা কিন্তু সত্যিই বড় একটা সুবিধা। আর আমি যদি আমার কথা বলি, আমি দেখুন এখানেই ছোট্টবেলা থেকে মানুষ হয়েছি, বড় হয়েছি, আমার স্কুল পড়াশোনা সব কিছুই এখানে। এখানে প্রত্যেকটা মানুষজন, গাছপালা সব কিছু আমার চেনা। তাই আমার জন্য কিন্তু এইটা আরও অনেক অনেক বেশি সুবিধাজনক। তারপরে ফ্ল্যাটের একটা আলাদা সৌন্দর্য হলো কমিউনিটি। এখানে পাশে থাকে অনেক পরিবার, কেউ নতুন এলে পরিচয় হয়, উৎসবে সবাই একসাথে উদযাপন করে, লিফটে দাঁড়ালেই দুটো কথা, বাচ্চারা বন্ধু বানিয়ে নেয়, আর পরিবারের বড়রা পায় সঙ্গ। এক কথায় একাকিত্ব অনেকটাই কমে যায়। যারা সামাজিকভাবে থাকতে ভালোবাসেন তাদের জন্য ফ্ল্যাট পারফেক্ট। তবে আমার এই ফ্ল্যাটটা যেহেতু একদমই ছোট্ট জমির ওপর, তাই এখানে লোক সংখ্যা খুব কম। আমরা বেশ কয়েকজন থাকি এখানে ফ্যামিলি, তবে এখনও আরও কয়েকজন আসবে যখন আমাদের লিফটটা কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া বেশ কয়েকজন কিন্তু বাইরে থাকে, যারা এয়ারপোর্টটা কাছে থাকার কারণে আমাদের এই ফ্ল্যাটটা বুক করেছে, যারা মাঝে মধ্যে এখানে ঘুরতে আসে বা ধরুন কোনো পুজো অকেশানে ঘুরতে আসে, আবার একটা সপ্তাহ মতন থেকে চলে যায়। এরকমও বেশ অনেকজন লোক আছে আমাদের এই ফ্ল্যাটে। পরে কিন্তু ফ্ল্যাটে মেনটেনেন্সেরও একটা সুবিধা আছে। ধরুন আমাদের ফ্ল্যাটে জলের লাইন নষ্ট হয়ে গেছে বা ধরুন ড্রেন ব্লক হয়ে গেছে, লিফটের কোনো সমস্যা হয়েছে, একটা ফোন দিলেই কিন্তু মেনটেনেন্সের অফিস থেকে এসে 5 মিনিটের মধ্যে কেউ না কেউ এসে ঠিক করে দিয়ে যাবে। মানে আমাদের নিজেদের কিছু করতে হবে না। আর নিজেদের ব্যক্তিগত বাড়ি হলে এসব ছোট সমস্যা বড় ঝামেলা হয়ে দাঁড়ায়। তারপরে লোকেশনেরও একটা ভালো সুবিধা আছে, সব কিছু হাতের কাছে পাওয়া যায়। বেশিরভাগ ফ্ল্যাটেই তো ভালো লোকেশান তৈরি হয়, স্কুল, বাজার, হসপিটাল, অফিস সব এক জায়গার মধ্যে। আমার যেমন এই সমস্ত দিক দিয়ে যদি আমি বলি, এটা আমার সব থেকে বেশি সুবিধা, সেটা হলো আমার ছেলের স্কুল একদম আমার ফ্ল্যাটের সামনে আসে, যেটা নিয়ে আমাকে কোনো রকম টেনশন করতে হয় না। আমাদের বাজার বলুন, দোকানপাট সমস্ত কিছু আমার একদম ফ্ল্যাটের সামনে। আমি তো মাঝে মধ্যে ডোডোকেও কোনো কিছু দরকার হলে দোকানে পাঠিয়ে দিই, ওষুধের দোকান বলুন, সমস্ত কিছু আমার ফ্ল্যাটের সামনে। আর সবথেকে সুবিধাজনক জিনিস হলো যেটা, সেটা হলো আমাদের বিজনেসের। আমাদের যে কিচেনটা, মানে যেখানে আমাদের কেটারিংয়ের রান্না হয়, সেটা একদম রাস্তার সামনে, তাই গাড়ি করে মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসার কোনো রকম সমস্যা হয় না। এই সমস্ত দিক ভাবনা চিন্তা করে এক প্রকার আমার এই ফ্ল্যাটে আসা। তবে হ্যাঁ, সুবিধাও যেমন রয়েছে তেমন কিন্তু অসুবিধাও কিছু কিছু থেকেই যায় সব ক্ষেত্রে।
ফ্ল্যাটের সবচেয়ে বড় অসুবিধা হলো কিন্তু প্রাইভেসি। পাশের ফ্ল্যাটে কেউ একটু জোরে কথা বললে বা ওপরে কেউ হাঁটলেই তার শব্দ আপনার ঘরে এসে পড়ে। নিজের মতো করে নিঃশব্দে থাকতে চাইলেও কিন্তু ফ্ল্যাটে একটু বিরক্তিকর লাগতেই পারে। তারপর ধরুন নিজের বাড়িতে আপনি চাইলে দেয়াল ভাঙবেন, রং করবেন, ঘর বাড়াবেন, কিন্তু ফ্ল্যাটে সেটা সম্ভব নয়। রান্নাঘর, ওয়াশরুম, রুম সব কিছুই নির্দিষ্ট। অনেক সময় মনে হয় আর একটুখানি জায়গা থাকলে ভালো হতো, কিন্তু করার আমাদের কিছুই থাকে না। তারপরে ফ্ল্যাটে কিন্তু প্রত্যেক মাসে আপনাকে একটা নির্দিষ্ট টাকা দিতে হবে, লিফট, গার্ড, জল, ক্লিনিং এইসব চালানোর জন্য। যাদের বাজেটটা ধরুন একটু টাইট, তাদের কাছে এটা একটু বাড়তি চাপ বলে আমার মনে হয়। ফ্ল্যাট থাকলেও কিন্তু আসলে বাড়ির মতন জমির মালিক হওয়া যায় না। যত সময় যেতে থাকে বিল্ডিং পুরনো হয়, তারপর শুরু হয় এক নতুন সমস্যা, রিনোভেশন, পুনর্নির্মাণ, মানে সব মিলিয়ে ধরুন আরেক দফা বড় খরচ। সত্যি কথা বলতে ফ্ল্যাটে থাকা একদিকে আরামদায়ক, নিরাপদ, সুবিধাজনক, অন্যদিকে আছে কিছু সীমাবদ্ধতা আর খরচের চাপ। তবে আজকের যুগে ব্যস্ত মানুষের কাছে ফ্ল্যাটটাই সবচেয়ে সহজ, সবচেয়ে বাস্তবসম্মত থাকার জায়গা। এই ধরুন আমি যদি আমার বাবার বাড়ির ফ্ল্যাটটার কথাই বলি, ওটা তো অনেকটা জমির ওপর ফ্ল্যাটটা হয়েছে, ওটা একটা অ্যাপার্টমেন্ট, ওখানে 3টে ব্লক আছে। আমি এমনও দেখেছি এক একটা ফ্লোরে জুতো রাখা নিয়েও ঝামেলা হয়। ধরুন আপনার ফ্ল্যাটের জুতো যদি অন্য কারোর ফ্ল্যাটের সামনে চলে আসে, সেটা নিয়েও কিন্তু একটা ঝামেলা হয়। তবে আমার এরকম অনেক সুবিধা রয়েছে, আমার অসুবিধার থেকে সুবিধাটাই বেশি। কারণ আমি যে ফ্লোরে থাকি ওই ফ্লোরে কিন্তু অন্য কারোর থাকার আর কোনো সুযোগ নেই। আমার সেকেন্ড ফ্লোরটা শুধুমাত্র আমার আর আমার দেওরের, আমাদের ফার্স্ট ফ্লোরটা শুধুমাত্র আমার শ্বশুরমশাই আর আমার ভাসুরের। তো এই জন্য আমাদের কিন্তু সেই রকম কোনো অসুবিধা আশা করি ফেস করতে হবে না। বা আমার আশেপাশে এরকম অনেক ফ্ল্যাট আছে যেখানে কিন্তু দিনে রাতে ঝামেলা লেগেই থাকে, কখনো ফার্স্ট ফ্লোরের সঙ্গে সেকেন্ড ফ্লোরের লোকেদের বা সেকেন্ড ফ্লোরের লোকেদের সঙ্গে থার্ড ফ্লোরের লোকেদের। তবে আমার সেরকম কোনো সমস্যাই নেই। আমাদের এখানে যারা রয়েছে সেই সদস্য সংখ্যা খুব কম। আর ওই যে বললাম, অনেকে এমনও রয়েছে যারা এখানে থাকেই না, মাঝে মধ্যে ছুটি কাটাতে আসে। তার মধ্যে ত্রিপুরা থেকে একটা আঙ্কেল আন্টি আসে, যাদের সঙ্গে তো আমাদের সম্পর্ক ভীষণ ভালো। আমি আগাগোড়াই আমার শ্বশুরমশাইকে একটা কথা বলেছিলাম যে ফ্ল্যাটে যদি দিতেই হয় তাহলে শুধু নিজেদের জমির ওপরেই ফ্ল্যাটটা বানাবো। মানে ধরুন 3-4টে বাড়ি নিয়ে একটা ফ্ল্যাট তৈরি হয় না, সেটা আমার কোনোদিনই পছন্দ ছিল না। খুব ঝামেলা হয় জানেন তো এগুলোতে। তাই আমার ইচ্ছা ছিল আমাদের যতটুকু জমি আছে ততটুকুর ওপরেই ফ্ল্যাট হোক, এতে ঝামেলাটা অনেকটা কম হবে। তাই ফ্ল্যাটে থাকার সুবিধা আর অসুবিধা নিয়ে সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা দিয়ে আপনাদের সঙ্গে এই সমস্ত কথাগুলো শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। চলুন আবার পরের ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।